এই বিফ সিজলিংটা কাউকে একবার বানিয়ে খাওয়ালে সে কিন্তু আপনার ফিদা হয়ে যাবে, এত বেশি মজা হয়। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর লাগছে, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই সুন্দর মজার চমৎকার এই বিফ সিজলিং আমি খুব সহজভাবে কিভাবে আজকে রান্না করলাম, চলুন দেখে নিই সবাই মিলে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে আমি চিকন চিকন করে এভাবে করে গরুর মাংসগুলো কেটে নিয়েছি। দিলাম লবণ স্বাদ মতো, গোলমরিচ গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, সয়াসস 1 চা চামচ, ওয়েস্টার সস 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ, আদা পাউডার 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ দিয়েছি, আর দিয়েছি ভিনেগার হাফ টেবিল চামচ। বাস, এগুলো সব একসাথে খুব ভালো করে মিক্স করে আমি রেখে দিব মিনিমাম আধা ঘন্টার জন্য। খুব ভালো করে মিক্স করতে হবে যাতে সব মশলা মাংসের গায়ে লেগে যায়। আধা ঘন্টা কিন্তু রেস্টে রাখবো, যেহেতু পাতলা করে কাটা, এটা খুব বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। তারপরেও মেরিনেট করে রাখলে কিন্তু খুব সফট হয়ে যায় মাংসটা। চলেন এবার রান্না করে নিই। প্রথমে দিয়েছি সরিষার তেল, যেহেতু আমি সরিষার তেলে রান্নাটা করব। আপনারা চাইলে সয়াবিন তেলেও করতে পারেন। তেল গরম করার পর দিয়েছি সেই মাংসগুলা। মাংসগুলা হচ্ছে খুব ভালো করে আমি রান্না করব যাতে সিদ্ধটাও হয়ে যায়, আবার হচ্ছে একটু হালকা একটু লালচে গোল্ডেন টাইপের হয়ে যায় আর কি। ওভাবে করে এটা আমি ভেজে নিব। একটা সাইড যখন কিছু সময় হয়ে গিয়েছে তখন উল্টে অন্য সাইডটা আমি এভাবে করে উল্টে দিচ্ছি। তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়েও কিছু সময় রান্না করব, কারণ এটা সিদ্ধ হতে হবে, যেহেতু গরুর মাংস একটু সময় লাগবে সিদ্ধ হতে। তাই মিনিমাম তো 20 মিনিট সিদ্ধ করতে হবে মাংসটাকে। এভাবে করে ভালো করে সিদ্ধ করে এই যে হালকা যখন গোল্ডেন হয়ে এসেছে তখন আমি প্রথমে সবগুলো মাংস একটা প্যানে তুলে রাখবো।
এই যে দেখুন, সবগুলো তুলে নিয়েছি। এখন সেই একই প্যানে আমি আর অল্প একটু তেল দিব। এরপরে দিয়ে দিব রসুন কুচি। রসুনটাকে আমি এভাবে করে কুচি করে নিয়েছি, একটু ছোটো ছোটো করে কুচি করবেন। রসুন কুচিটা দিয়ে আমি প্রথমে নেড়ে চেড়ে রসুনটাকে একটু গোল্ডেন করে ভেজে নিব। এই যে রসুনটা আমি কিভাবে কুচি করলাম, আপনারা একটু ছোটো ছোটো করে যে কোনোভাবে কুচি করলে হয়ে যাবে। যাই হোক, আর একটু তেল দিয়ে দিয়েছি আমি। এখন রসুনটা যখন গোল্ডেন হয়ে যাবে তখন এখানে আমি আরও কিছু উপকরণ দিয়ে দিব। এই যে গোল্ডেনটা আমি এই পর্যায়ে রেখেছি। এখন দিয়ে দিব এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচকে দুই ফালা করেছি, আর পেঁয়াজটাকে আমি এভাবে করে দিয়ে দিয়েছি। এটা আস্তে আস্তে কুলে যাবে, নিচ থেকে কুলে আসবে যখন কিছু সময় এভাবে নাড়াচাড়া করা হবে। এই যে আমি এভাবে দিয়ে দিয়েছি পেঁয়াজগুলা। এরপরে দিয়ে দিব আমি এখানে এই যে ক্যাপসিকাম আর হচ্ছে গাজর। আমি কিভাবে কেটেছি দেখুন। ক্যাপসিকামটা আমার যেহেতু ডিপ ফ্রিজে ছিল তাই একটু বরফ হয়ে আছে, সমস্যা নেই, এটা রান্না করলে আস্তে আস্তে সফট হয়ে যাবে। এই যে আমি এটাও কিন্তু কিছু সময় ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিব যাতে একটু সফট হয়ে আসে আর কি। ক্যাপসিকাম যেহেতু একটু মোটা টাইপের হয়, একটু সফট না হলে আসলে খেতেও ভালো লাগে না। যাই হোক, ভালো করে একটু সফট করে নিব আমি। এটাও 10-15 মিনিট একটু হালকা সফট করে নিব। এভাবে ভেজে ভেজে কিংবা একটুখানি উপর দিয়ে একটু ঢাকনাটা দিয়েও একটু রান্না করব আমি। এখন দিয়ে দিচ্ছি এখানে ওয়েস্টার সস, হাফ টেবিল চামচ দিলাম ওয়েস্টার সস। এটা দেবেন, এটা দিলে বেশি মজা হয়। দেবেন হচ্ছে সয়া সস, এটাও দিয়েছে হাফ টেবিল চামচ। গোলমরিচ 1 চা চামচ, চিলি ফ্লেক্স হাফ চা চামচ, টমেটো সস দিয়ে দিব এখানে প্রায় 2 টেবিল চামচের মতো। আর আপনাদের চিলি সস থাকলে সেটাও দেবেন। আমার হাতের কাছে চিলি সস ছিল না তাই এটা দিই নাই। টমেটো সসটা দিয়ে খুব ভালো করে আবার এটা মিক্স করে তারপর হচ্ছে আরও কিছু সময় আমি এটা রান্না করব। মোটামুটি সফট হয়ে এসেছে আমার সবজিটা। আর একটুখানি লবণ দিয়ে দেবেন এখানে, খুব বেশি লবণ দিতে হবে না যেহেতু সসের মধ্যে লবণ আছে। এভাবে একটু সবজির জন্য লবণটাও দিয়ে দিয়েছি। আমার সবজিটা মোটামুটি সফট হয়ে এসেছে।
সব কিছু ভালো করে এইভাবে করে মিক্স করে নিচ্ছি যাতে সবজির গায়ে লেগে যায়। এখন আমি যে মাংসটা আগের থেকে একটু হালকা গোল্ডেন ব্রাউন করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। যে এটা দেওয়ার পর জাস্ট একটু মিক্স করে নিব 2-3 মিনিট। খুব ভালো করে মিক্স করতে হবে। এখানে আপনারা চাইলে 1 কাপ এই যে চিনি দিয়েছি, 1 চা চামচ, 1 কাপ পানির সাথে 1 চা চামচ কর্নফ্লাওয়ার মিক্স করে দিতে পারেন। আমি আজকে ওভাবে দিচ্ছি না, আর আমি এভাবেই রাখবো, যার কারণে আমি এটা দিচ্ছি না। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের সাথে 1 চা চামচ কর্নফ্লাওয়ারের সাথে 1 কাপ পানি মিশিয়ে সবার শেষে দিতে পারেন। এখন আমি দিচ্ছি এই যে দুইটা লেবুর ফালি এভাবে করে চিপে দিব। সবার শেষে লেবুটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। লেবুটাও দেওয়ার চেষ্টা করবেন, লেবু দিলেও কিন্তু টেস্টটা ব্যালেন্স হয়, খেতেও ভালো লাগে আর কি। এই যে আমার রান্না কিন্তু ডান। সুন্দর করে মিক্স করে নেওয়ার পালা। এখন ভালো করে মিক্স করে আমি এটা জাস্ট পরিবেশন করে নিব আর কি। আসলে অনেক বেশি মজার হয়। এই যে আমি একটা পরিবেশন পাত্রে এভাবে করেও পরিবেশন করে নিব। এই পরিবেশনটা আসলে যার যার উপরে ডিপেন্ড করে, যে যেভাবে করতে চায় ঠিক সেভাবে করে করে নেবেন। আমি উপরে একটু তিল ছিটিয়ে দিচ্ছি জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য। আর আসলে দেখতে যেমন সুন্দর, এটা কিন্তু খেতেও খুবই মজার হয়। এইভাবে চাইলে আপনারা বাসায় মাঝে মাঝে বাচ্চাদেরকে, পরিবারকে বানিয়ে খাওয়াতে পারেন, গেস্ট আসলেও দিতে পারেন। এটা রুটি পরোটার সাথেও খাওয়া যায়, পোলাও, সাদা ভাত, যে কোনো কিছুর সাথে কিন্তু এটা সার্ভ করা যায়। দেখতেও আকর্ষণীয়। আবারও বলে নিচ্ছি, আমার রেসিপি যদি একটু আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করবেন। এই যে আমি এভাবেও আপনাদেরকে দেখাচ্ছি পরিবেশন করে, জাস্ট সৌন্দর্যের জন্য। তাহলে আজ এতটুকু। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।